মুখোশ। টাকা ছাপে টাকশাল, বাক্য ছাপে বাকশাল। হিসাব করে খরচা করে মিতব্যয়ী কয়, বাক্য বেশি বললে বাচাল তারে কয়। ভেকধারী টাকাওয়ালা দুরভিসন্ধি করে, দেশ ও জাতির বিনাশ সাধন করে। তাই তো কবি নজরুল বোবা হয়ে যায়, দূরদর্শী মুজিব বাকশাল লাগায়। সেদিন যদি বুঝত তারে, আপদ আজ আসত না দেশে। বাচালে বাচালে ছয় লাভ, জনগণের জীবন করে হাঁসফাঁস। মঙ্গল হোক। বাংলাদেশের রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক, ধার্মিক, আর্থিক, পারিবারিক মারামারি, হানাহানি, কাটাকাটি এভাবে চলতে থাকলে দেশটা একদিন বধ্যভূমিতে পরিণত হবে। দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, আপনারা নিজেদের মধ্যে হানাহানি, মারামারি, কাটাকাটি না করে দেশটাকে সুন্দরভাবে করে তুলুন। আপনাদের মঙ্গল হোক।